আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়াই আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য মুরগির মাংসের তেহেরি নিয়ে এসেছি। যেহেতু এই তেহেরিটা পানি কম বেশি হওয়ার কারণে অনেকটাই পারফেক্ট হয় না, এরকম ঝরঝরে তেহেরি না হলে খেতে ভালো লাগে না, তাই অবশ্যই পানির মেজারমেন্টটা অবশ্যই দেখে নিতে হবে। এবং যারা নতুন রাঁধুনি আছেন তারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের এই তেহেরি রেসিপি চুলায় পাতিল গরম করছি এবং 1.5 কাপ পরিমাণ সরিষা তেল দিচ্ছি। সয়াবিন তেল দিইনি, অবশ্যই সরিষা তেল দিয়ে রান্না করবেন, তাহলে খেতে কিন্তু আলাদা একটা টেস্ট হয়। তেল গরম হয়ে যাওয়ার পর এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে দিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধটি চলে গেছে। এরপর এখানে দারচিনি পাউডার এবং এলাচ পাউডার দিয়ে দিচ্ছি সামান্য। কিছুক্ষণ নেড়ে দেওয়ার পর আদা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা 1.5 চা চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে দিতে হবে যেন আদা এবং রসুন বাটার কাঁচা গন্ধটি চলে যায়। এরপর একটু নেড়ে দেওয়ার পরে দেখুন এখানে একটি মশলা দিচ্ছি 1 চা চামচ। এখানে গোলমরিচ, লং, জয়ফল, জয়ত্রী, স্টার মশলা এগুলো দিয়ে একটা মশলা ব্লেন্ড করেছি, সেখান থেকে 1 চা চামচ দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এবার মুরগির মাংসের পিসগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি এবং এগুলো এখানে ঢেলে দিচ্ছি। একটু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। আমার জানালা দিয়ে রোদ আসছে, তাই কালারটা একটু অন্যরকম লাগছে, তারপরও আপনারা দেখতে থাকুন। এরপরে এখানে ঝাল কাঁচামরিচ এখানে 5-6টা মাঝখানে কেটে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝাল মরিচ দেখেই বোঝা যাচ্ছে। এখানে আমি লাল মরিচ গুঁড়ো ইউজ করব না। জিরা গুঁড়ো 1 চা চামচ এবং ধনিয়া গুঁড়ো 1 চা চামচ দিচ্ছি। লবণ 1.5 চা চামচ দিচ্ছি। কম বেশি করা যাবে লবণ যা টেস্ট অনুযায়ী এবং পরিমাণ অনুযায়ী অবশ্যই দিতে হবে। এরপর একটু ভালো করে তেলের মধ্যে সবগুলো কষিয়ে নিচ্ছি এবং এখানে 3 টেবিল চামচ দই দিচ্ছি। খুব ভালো করে এটিকে নেড়ে কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এবার ফ্রাই প্যানে তেল গরম করে এখানে আলুটা হালকা ফ্রাই করে নিতে হবে। আলুর সাথে একটু লবণ মেখে দিয়ে দিয়েছি এবং হালকা ফ্রাই করে নিচ্ছি এখানে। এরপর দেখুন একটু পানি বের হচ্ছে এবং ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আলুটা ফ্রাই হয়ে যাওয়ার পর এখানে ঢেলে দিচ্ছি। এভাবে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কষানো হয়ে গেছে। এবার চিনি গুঁড়ো চাল এখানে 2 কাপ নিয়েছি এবং ভালো করে পানি দিয়ে ধুয়ে এগুলোকে ঝরিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি এবং এখানে সবগুলো ঢেলে দিচ্ছি। এভাবেই কিছুক্ষণ নেড়ে দিতে হবে। সবগুলোকে এভাবে নেড়ে দেওয়ার পরে এখানে পানির মেজারমেন্টটা অবশ্যই বুঝে নেবেন। এখন এখানে চাল, মাংস এবং আলু যত কিছুই আছে সব কিছু থেকে উপর বরাবর ঠিক 2.5 ইঞ্চি পরিমাণ পানিটা দিতে হবে। দেখুন পানির মেজারমেন্টটা অবশ্যই এখানে 2.5 ইঞ্চি পরিমাণ পানি হতে হবে। যত পরিমাণই উপকরণ যতই বেশি হোক না কেন 2.5 ইঞ্চি পরিমাণ দিবেন। উপর থেকে পানিটা 2.5 ইঞ্চি পরিমাণ দেওয়ার পরে ঝরঝরে হবে এবং বেশি নরম হবে না। সব সময় আপনারা এটি ভালো করে খেয়াল রাখবেন। এখানে লবণ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, আরও কিছু কাঁচামরিচ অ্যাড করছি এবং লিকুইড দুধ হাফ কাপ দিয়ে দিচ্ছি। এবং দেখুন পানিটা শুকিয়ে গেছে, কতটা ঝরঝরে হবে দেখেই বোঝা যাচ্ছে। দেখুন দেখতে অনেকটা ঝরঝরে হয়েছে। এরপর চুলায় তাওয়া বসিয়ে এখানে 15 মিনিটের জন্য লো হিটে দিয়ে রাখবো। চুলায় অবশ্যই লো হিট রাখতে হবে। কতটা ঝরঝরে হয়েছে আজকের এই তেহেরি, মুরগির মাংসের তেহেরি। দেখুন আপনারা ঠিক এরকম পানির মেজারমেন্টটা এরকম বুঝে দিলে অবশ্যই ঝরঝরে একটি তেহেরি পেয়ে যাবেন। কতটা ঝরঝরে হয়েছে। আমি এখানে কাঁচামরিচ এবং লেবু দিয়ে পরিবেশন করেছি। এরকম পারফেক্ট তেহেরি বানাতে হলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।